নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal এবং আমি পায়েল। শুরু হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন, উত্তপ্ত জাতীয় সহ রাজ্য রাজনীতি। এরই মাঝে যেমন ভোট চলছে, চলছে ভোটের প্রচার। আর এই প্রচার কার্যের মধ্যে এক দল আরেক দলকে কটাক্ষ শানাচ্ছেন, যেটা স্বাভাবিক। তবে এসবের মধ্যে যদি কোনো বাঙালির নাম সবচেয়ে বেশি উঠে আসে, তিনি হলেন সত্যজিৎ রায়। কারণটা আপনারা সকলেই জানেন, সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশে, যা কিন্তু এখন বঙ্গ রাজনীতির লাইমলাইটে রয়েছে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির শাসনকালকে হীরক রানী বলে সম্বোধন করেছে প্রধান বিরোধী দল অর্থাৎ বিজেপির একাংশ নেতা। তার মধ্যে যদি ধরি বিরোধী দলনেতার কথা, অর্থাৎ শুভেন্দু অধিকারী, বেশ কয়েকবার কিন্তু তিনি মমতা ব্যানার্জিকে হীরক রানী বলে সম্বোধন করেছেন। তবে এবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি এসেছিলেন শ্রীরামপুরের জনসভাতে প্রচার কার্য চালাতে। সেখানে তিনি এবার মমতা ব্যানার্জিকে হীরক রানী বলে সম্বোধন করলেন। তিনি বললেন যে সত্যজিৎ রায় যদি এই সময় বেঁচে থাকতেন তাহলে তিনি হীরক রানী নিয়ে সিনেমা বানাতেন। ঠিক কি বললেন অমিত শাহ, শোনাবো।
हमारे सत्यजीत रे बहुत बड़े कलाकार थे, फिल्म कलाकार थे। उन्होंने एक मूवी बनाया हीरक राजार देशे, बड़ा प्रसिद्ध मूवी था। मगर जब ममता जी का शासन आया तब सत्यजीत दा नहीं थे, वरना वो हीरक राजा देशे इसकी जगह हीरक रानी नाम का मूवी बनाते। भाइयों बहनों, ये ममता बनर्जी हीरक रानी। हिंसा, भ्रष्टाचार, तुष्टिकरण, जो बंगाल वंदे मातरम बनाया, जिस बंगाल ने जनगण मन दिया, जिस बंगाल ने आजादी के आंदोलन में प्रमुख भूमिका निभाई, वो बंगाल से राष्ट्रभक्ति को खत्म करने का काम कम्युनिस्ट और तृणमूल कांग्रेस ने किया है।
শোনালাম কি বললেন অমিত শাহ। তবে চুপ থাকেনি শাসক দল। শাসক দলের তরফ থেকে জয়প্রকাশ মজুমদার তিনি জানিয়েছেন ইতিমধ্যেই যে অমিত শাহ সত্যজিৎ রায়ের মতো সম্মানীয় ব্যক্তিকে অপমান করেছেন। কিভাবে? তিনি তার বক্তব্যে বলেছেন সত্যজিৎ দা। সেই দিক দিয়ে সত্যজিৎ রায়কে দাদা বলে সম্বোধন করছেন অমিত শাহ, সেক্ষেত্রে জয়প্রকাশ মজুমদারের কথা অনুযায়ী তা অসম্মানজনক লেগেছে এবং অমিত শাহদের মতো বাংলা বিরোধী যারা বাংলার ইমোশন এবং আবেগ বোঝেন না, তারা এই প্রায়শই এটা করে থাকেন। তাই সত্যজিৎ রায়কে এরম অপমানজনক কথাবার্তা বলার তীব্র বিরোধিতা জানিয়েছেন জয়প্রকাশ মজুমদার। বঙ্গবাসীর ভোট পাওয়ার জন্য বাঙালির আবেগ নিয়ে কথা বলা রাজনীতির ক্ষেত্রে প্রথম নয় এবং হীরক রাজার দেশে এই সিনেমাটিকে এবং সত্যজিৎ রায়কে লাইমলাইটে আনার দায়িত্ব অনেকেই খুব ভালোভাবে পালন করেছেন, সে বিরোধী দল হোক কিংবা শাসক দল। কেন বললাম, আপনাদের হয়তো মনে থাকবে ভিউয়ার্স, যখন কুণাল ঘোষ তাকে যখন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে অপসারিত করা হয়, তখন তিনি এই গানটি গেয়েছিলেন যা হীরক রাজার দেশে ছবির বিখ্যাত গান কত রঙ্গ দেখি দুনিয়ায়। সেখানেও কিন্তু এই হীরক রাজার দেশে ছবিটি উঠে এসেছিল চক্ষু সমক্ষে। তো সেক্ষেত্রে বঙ্গবাসীর এই আবেগ নিয়ে কথা বলে এই আবেগকে টানাটানি করে কতটা ভোট করানো সম্ভব হবে তা জানা যাবে 4 জুন ভোটের ফল প্রকাশের পর। সেই দিকে তো আমাদের নজর থাকছে, আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর দিকে, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।